কতটুকু বাঁচবেন? ষাট বছর? বড় জোর সত্তর থেকে পঁচাত্তর, খুব লাকি হলে আশি। এক বছরে কত হয় বলুন তো? তিনশো পঁয়ষট্টি দিন, প্রতিদিন ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। খুব বেশি সময় নিয়ে পৃথিবীতে আসেননি কিন্তু, টিকটিক করে সেকেন্ড কিন্তু চলেই যাচ্ছে। হঠাৎ করে হাতে জমে থাকা সব সেকেন্ড শেষ হয়ে যাবে একদিন। একজন মানুষের কাছে যখন কয়েকশো কোটি টাকা থাকে তখন তাকে টাকার বিলাসিতাটা মানায়। যার কাছে মাত্র কয়েকশো টাকা আছে তাকে কিন্তু বিলাসিতা মানায় না। আপনার আয়ু যদি কয়েক হাজার বছর হতো তবে আপনাকে সময়ের বিলাসিতা মানাতো। এত অল্প আয়ুতে এত কষ্ট পচা ব্যাপার স্যাপারের সময় কই? তার চেয়ে উত্তর দিই, পরিবারকে সময় দিন, প্রিয় মানুষটার সাথে রাত জেগে আকাশ দেখুন, ভোরে সূর্যোদয় দেখুন, পাখিদের সন্ধ্যায় ঘরে ফেরা দেখুন, নদীর ঢেউ উপভোগ করুন। প্রতিদিন কোনো বাচ্চাকে আধ ঘন্টা বুকের সাথে জড়িয়ে রাখুন, দেখুন শান্তি লাগবে। স্রষ্টাকে স্মরণ করুন, দেখুন ভালো থাকবেন।